বান্দরবানের রোয়াংছড়ি উপজেলায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে Programme on Agriculture and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in বাংলাদেশের আওতায় ২০২৪-২৫ অর্থ বছরের পার্টনার কংগ্রেস কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। ১৪ মে বুধবার উপজেলা পরিষদ সভা মিলনায়তনে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। রোয়াংছড়ি প্রতিনিধি সাথো আয়ং মারমার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঢাকা খামারবাড়ির অতিরিক্ত পরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম। সভাপতিত্ব করেন বান্দরবান পার্বত্য জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক এম এম শাহনেওয়াজ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন রাঙামাটি অঞ্চলের senior monitoring officer Mohammad Riazuddin, Rowangchhari ১ নং ইউপি চেয়ারম্যান মোলহা অং মার্মা, ৩ নং আলেখং ইউপি চেয়ারম্যান বিশ্বনাথ তঞ্চঙ্গ্যা এবং রোয়াংছড়ি উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা মোহাম্মদ এহসানুল হক। কর্মশালায় স্থানীয় জনপ্রতিনিধি, কারবারি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। এছাড়া অর্ধ শতাধিক কৃষক কৃষাণী কর্মশালায় অংশগ্রহণ করেন। কর্মশালায় কৃষি ও গ্রামীণ অর্থনীতিতে উন্নয়ন, পুষ্টি, উদ্যোক্তা উন্নয়ন এবং দুর্যোগ সহনশীলতা নিয়ে বিশদ আলোচনা হয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।